এইভাবে মাছ রান্না করলে মাংসকেও তোমার হার মানাবে, দেখতেই থাকো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানেই আছো আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি তোমাদের বন্ধু ফারজানা ফিরোজ। তো আজকে আমি রান্না করব তোমার কার্পু মাছের মাথা। তো এখানে আমি অনেক রকমের মশলা নিয়েছি তোমার দই আর দুধ ফেটিয়ে একসাথে রেখেছি। তারপর নিয়েছি তোমার হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তো বিভিন্ন ধরনের মশলা। আর এখানে আমি ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি, কেন মাথাটা যদি নাড়াচাড়া করতে ভেঙে যায় সেই জন্য কড়া করে ভেজে নিয়েছি। এরপর যে আমি তেল গরম বসিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার হওয়ার পরে আমি দিয়ে দিলাম কয়েকটা গোটা মরিচ, কাঁচা মরিচ এবং কয়েকটা গোটা মশলা। তো এ পর্যায়ে দিয়ে দিলাম আমি তোমার জিরে গুঁড়ো, তারপরে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম সাথে পানি। পানিটা দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব, তেল ছাড়া ছাড়া করে নিব মশলাটা। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। তো টক দই আর দুধ দিয়ে রান্না করার পরে তোমার চিনিটা দিলে ভীষণই ভালো লাগে। এখানে আমি ফেটিয়ে রাখা দুধ আর তোমার টক দই একসাথে করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা তোমার লেবুর রস। দেখতে পাচ্ছ এখানে আমি লেবুর রস দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সয়া সস। তো এগুলো দেওয়ার পরে আমি ভালো করে আবার কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানোর পরে এ পর্যায়ে আসার পরে আমি দিয়ে দিব মাছের মাথাগুলো। আর এখানে এক পিস মাছও নিয়েছি। তো দেখতে পাচ্ছ এপাশ ওপাশ করে আমি বারবার উল্টিয়ে দিব। ভালো করে কড়াবাজি করার পরে যতবারই তুমি উল্টাপাল্টা করবা মাছগুলো ভাঙার কোনো চান্স থাকবে না। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যেহেতু মাছ আমার বেশি পানি লাগবে না, ভাজাতে তোমার মাছটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো আমার মাছটা প্রায় শেষ পর্যায়ে চলে আসতেছে। মাশাআল্লাহ, স্মেলটা এখন অনেক ভালো আসতেছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখতেছি ঝোলটা তোমার গাঢ় হয়ে যাচ্ছে। তো আবারও আমি উল্টে পাল্টিয়ে দিব। এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে দিয়ে দিব কিছুটা ভাজা তোমার জিরে আর ধনিয়া গুঁড়ো একসাথে করে রাখা। এই জিরে আর ধনিয়া গুঁড়ো এটা দেওয়ার মানে হচ্ছে তোমার স্মেলটা ভালো আসে, বিশেষ করে নামানোর আগে এটা ব্যবহার করতে হয়। দেখতে পাচ্ছ আমার রান্নাটা প্রায় শেষ।
তারপর আমি উপর থেকে দিয়ে দিলাম তোমার 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এবং উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো সবাই ভালো থাকবে। আর পর্যায়ে আমার রান্নাটা শেষ। সবাই সবার প্রতি দোয়া করবা। আল্লাহ হাফেজ।